হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো শুভ সকাল। দেখেন মাত্রই মানে কি আজকে সকাল হয়েছে, তো আপনাদেরকে ভিডিও দিতেছি। এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। তো সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, যেন পরবর্তীতে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে এরকমই। এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, তো সবাই বেশি বেশি করে আমার একটু সাপোর্ট করবেন। আবার আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তীতে যদি আমি ভিডিও আপলোড করি, সেটা আপনার কাছে মানে নোটিফিকেশন চলে যাওয়ার জন্য আর কি। তো দেখেন অলরেডি শুভ সকাল, কত সুন্দর লাগতেছে আজকের দিনটা, খুবই ভালো। দেখেন আজকের চারিপাশের যে দৃশ্যটা দেখা যাচ্ছে, এটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং সুন্দর। দেখেন।